চর্বি বেশি বা হিপ বেশি তারা হচ্ছে মানে খুব ভালো ইফেক্টিভ ব্যায়াম কিন্তু করতে হবে, খুব কষ্টকর, যদি করতে পারো খুব ভালো কাজে দেবে। দেখে নাও, পাটাকে একদম এরকম রাখবে। এবার দু সাইডে দেখো, পাটা কিন্তু দু সাইডে রয়েছে, নিয়ে এইবার পুরো বসাবে, নিয়ে এরকম নিয়ে রেখে দেবে, এরমভাবে বসিয়ে ষাট সেকেন্ড হোল্ড করবে, মানে এক মিনিট, বা তুমি যদি পারো দু মিনিট বসাতে পারবে, বসাবে। প্রথমে এইটা করবে, এটা হোল্ড করে রাখতে হবে, যত হোল্ড করে রাখতে পারবে তত ভালো, তত থাইয়ের চর্বি কমবে, হিপের চর্বি কমবে, মানে এগুলো একটু দেখতে সুন্দর হবে, ঠিক আছে। এইবার এইটাই হচ্ছে সাইডে এরমভাবে কুড়িটা করে করো বা দশটা করো, প্রথম প্রথম অল্প অল্প করে করো, করে তারপর আস্তে আস্তে বাড়াও, খুব ভালো থাইয়ের চর্বি কমানোর জন্য বাড়িতে।